1 কেজি বুট কিনে নেবেন, তাতে রেজাল্ট পেয়ে যাবেন। আমি 1 কেজি বুট কিনে নিয়েছিলাম, হাফ কেজি খেলেতে খেলেতে মনে করেন যে হিট এসে গেছে।
যাই হোক, এটা এখন আপনার এর আগে কি আপনার ডাক আসছিল, মানে যার কাছে নিচ্ছেন সে কি বলছে?
প্রতিদিন সকালবেলা কাঁচা বুট খেলেতে হবে, কাঁচা, হ্যাঁ কাঁচা, হ্যাঁ রাত্রে ভিজাতে হবে না।
কাঁচা বুট মানে সে ভিজিয়ে রেখে ওটা খাওয়াইতে হবে,
প্রায় 1 বছর 1.5 বছর 2 বছর যায়, খুন্দ আসে না। কারণ খুন্দ আসার জন্য একজনে বুদ্ধি দিল যে আপনি মূলত ওষুধ পানি না খেলে এই সীমিত টাকা 50-60 টাকা
তাহলে যে হিটে আসবে এটা গ্যারান্টি কিরকম?
গ্যারান্টি বলতে এর আগে আমি একটা গাভী ছাড়ছি, গ্যারান্টি মনে করো যে একজনের কাছে শুনছিলাম, ওই শোনার কারণে আমি পরীক্ষা করছিলাম, তা আমার রেজাল্ট আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে সকল দর্শক আপনাদেরকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা যারা গাভী পালন করেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই কার্যকরী ও গুরুত্বপূর্ণ। আপনারা অনেক দিন ধরে গাভী পালন করতেছেন, ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু কোনো কাজেই হিটে আসতেছে না, কোনোভাবে হিটে আসতেছে না। তা কি করলে হিটে আসবে কম খরচে কম টাকায় আপনি নিজেও ইনশাল্লাহ বাড়িতে এই কাজগুলো করবেন, তাহলে হিটে আসবে। তা আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলে যিনি প্রান্তিক খামারি রয়েছেন, তিনি এর আগের বারও কিন্তু এই পদ্ধতিতে তার গাভী হিটে আনছে এবং বাছুর পেয়েছে। তিনি নিজের মুখে কিন্তু গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলবে যে কি করলে হিটে আসবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে আসি, শুনে আসি সেই অভিজ্ঞ প্রান্তিক খামারি সাদ্দাম ভাইয়ের মুখ থেকে কিভাবে আপনারা গাভী হিটে আনতে পারবেন।
কি লক্ষণ থেকে এটা কিনা হইলো আপনার?
লক্ষণ বলতে এটা গরুর মধ্যে শাহিওয়াল গরু, এটা অল্প দিনে পারলে অল্প দিনে টাকা দিবে, সেই জন্য আনা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা এখন আপনার এর আগে কি আপনার ডাক আসছিল, মানে যার কাছে নিচ্ছেন সে কি বলছে?
না, ডাক আনার বিষয় হলো সব হলো নিজের কাছে।
আচ্ছা আচ্ছা, মানে বয়সটা, মানে যে বয়স আছে এই বয়সে কি আসে?
এখন যে শরীরগত হিসাবে এখন মনে করেন যে হিট আনার জন্য অবশ্যই একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা হলো
যাই হোক, আমি এটা বলতেছি যেটা, মানে যার কাছে পালন করছে সে কি তার কাছে কি ডাক আসছিল, সে কি মনে করেন?
এগুলা গরু এমনিতে এগুলা খন্দ হয় কম, আর খন্দ আনার জন্য এগুলা পদ্ধতি রয়েছে।
কিছু পদ্ধতি রয়েছে তাই না? আচ্ছা আচ্ছা, আপনার কাছে মূল্যবান এরকম পদ্ধতি থাকে তাহলে আমাদের কিছু বলতেন যদি উপকার হইতো। কি এমন আছে, কি খাওয়াইলে আপনার অতি সহজে টাকা আসবে আর কি, হিটে আসবে?
পদ্ধতি বলতে একে সকালবেলা করে প্রতিদিন সকালবেলা কাঁচা বুট খেতে হবে।
কাঁচা, হ্যাঁ কাঁচা, হ্যাঁ রাত্রে ভিজাতে হবে, সকালবেলা মনে করেন যে এই এতরি করে খিলে দিলেই মনে করেন যে হিট এসে যাবে এক সপ্তাহের ভিতরে।
কাঁচা বুট মানে সেটা ভিজিয়ে রেখে ওটা খাওয়াইতে হবে, এক সপ্তাহ খিলাইতে হবে।
হ্যাঁ, 10-15 দিন খিলাইলে ভালো হয়, এর মধ্যেই হিট এসে যাবে।
আচ্ছা, এই বুট খাওয়াইলে যে হিটে আসবে এটা গ্যারান্টি কিরকম?
গ্যারান্টি বলতে এর আগে আমি একটা গাভী ছাড়ছি, গ্যারান্টি মনে করেন যে একজনের কাছে শুনছিলাম, ওই শোনার কারণে আমি পরীক্ষা করছিলাম, তা আমার রেজাল্ট আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আচ্ছা, এর আগে মনে করছেন আপনার খাওয়ানো হয়েছে না, খাওয়ানোর পর মনে করেন আপনার।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া খুন্দ আসে না, প্রায় 1 বছর 1.5 বছর 2 বছর যায়, খুন্দ আসে না। এখন খুন্দ আসার জন্য একজনে বুদ্ধি দিল যে আপনি মূলত ওষুধ পানি না খেলে এই সীমিত টাকা 50-60 টাকা দিয়ে 1 কেজি বুট কিনে নেবেন, তাতে রেজাল্ট পেয়ে যাবেন। আমি 1 কেজি বুট কিনে নিয়েছিলাম, হাফ কেজি খেলেতে খেলেতে মনে করেন যে হিট এসে গেছে।
তাই।
পরে আল্লাহ রহমতে ওটা গাভী হয়ে ওটা বিক্রি করা হয়েছে আর কি।
আচ্ছা, এটার খাওয়ার পদ্ধতিটা কি, মানে কিভাবে খাওয়াইতে হবে, কোন টাইমে খাওয়াইতে হবে,
এটা পদ্ধতি হলো রাতের বেলা ভিজাতে হবে, সকালবেলা খিলাইতে হবে বাসি পেটে।
অন্য কিছু আরো সাথে মিক্স করতে হবে নাকি
না না না, অন্য মানুষের খিলাইতে হবে না।
শুধু বাসি পেটে খাওয়াই দিলেই হবে 6-7 দিন?
হ্যাঁ, বাসি পেটে 6-7 দিন খিলাইলে হিট আসবে।
তাই এটা আপনি 100% গ্যারান্টি দিচ্ছেন ইনশাল্লাহ।
এই 100% গ্যারান্টি। আমার প্রমাণ, আমি গরু খুন হয় না প্রায় 1-1.5 বছর ধরে, পরে একজন দিল বুদ্ধি, পরে খিলার পরে পরে খুন আসছে। হ্যাঁ, সব হইলে উপরালার ইচ্ছে।
যেহেতু আপনি এই গরুটা কিনে আনছেন আগামীকালকে, কালকে কিনে আনছেন, এখন আনার পরে যে করণীয় রয়েছে যে এই গরুটাকে আপনি কতদিন পরে কৃমিনাশক করবেন এবং কি কি খাওয়াবেন, ওষুধ খাওয়াবেন।
এই গরুটা আনছি মূলত তারা পালছে, এখন কেমি ট্যাবলেট খিলেছে কি না খিলেছে তা তো জানি না। অবশ্য এক সপ্তাহ পালার পরে তিনটাকেই একসাথে কেমি ট্যাবলেট খিলাইতে হবে, কিনে একটা খিলাইলে কালা ওই জীবাণুটা এখানে চলে আসবে।
কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে কিন্তু আপনার এই যে হিটে আনার পদ্ধতি ওটা ই করতে হবে, প্রয়োগ করতে হবে।
হ্যাঁ, না না না, এর আগে খেলে যাবে না, কেমি ট্যাবলেট আগে খিলে তারপরে মনে করেন যে বুট খিলাইতে হবে।
এর আগে তো খাওয়াইলে হবে না, খেলাইতে হবে।
আর যদি কেমি থাকে তাহলে তো ওই বুটটা ওই খায় শেষ করে দিবে, তাহলে হিটার আসবে না, গাজর আসবে না।
হ্যাঁ, কাজে আসবে না। কৃমি মারাত্মক ক্ষতিকর, মানুষের যেরকম কৃমি থাকে শরীরে স্বাস্থ্য হয় না, এরকম গরুরও
গরু এরকম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গাভীকে হিটে আনা অন্য কোনো পদ্ধতি আছে কিনা, মানে গোপন কোনো পদ্ধতি আর কোনো পদ্ধতি?
অন্য পদ্ধতি ডাক্তাররা পরামর্শ দেয়, ওষুধ পানি দেয়, কিন্তু ডাক্তারের পরামর্শ ওই মেলা টাকা খরচ হয়, হয় না, আর মিট যায়।
নিজ যায়।
আর এইগুলা মূলত এখন যদি কাঁচা বুট খিলাম গরুর জন্য উপকার, আর গরুর যদি হিট আসে এটা তো আরো উপকার, ক্ষতি নেই।
ক্ষতি নেই,
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে ছোটখাটো খামারের জন্য একবারে সীমিত রেটে বুট খিলাইলে হিটটা এসে যায়।
আচ্ছা, অনেকে যে খুকসার গোটা খিলায়, হ্যাঁ, এটা খিলাইলে কতটুকু কার্যকর হয়?
আর যার কাছে যায়, এখন খুব স্বল্পটা আমি খিলাই না, এ যাবো তো মনে করেন যে বুট দেয় আমার রেজাল্ট আসছে, সেজন্য আমি বুটই খিলাই।
জি।
আর যেহেতু আপনি গরুটা নিয়ে আসছেন, এখনো তো ছোলা খিলাবেন না, কয়েকদিন পরে খিলাবেন।
না না না, এক সপ্তাহ যাবে, এক সপ্তাহ পরে কৃমিনাশক খিলাবো, তারপর 2-3 দিন পরে শুরু করবো।
তাই দর্শকদের ইনশাল্লাহ যেদিন খিলাবেন সেদিন আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ সহ আপনার দেখাবো যে আসলে কিভাবে খাওয়াইতেছেন। যেহেতু আজকে খিলাচ্ছেন না, এই বিষয়ে দর্শকদের ডাইরেক্ট দেখাইতে পারতেছি না।
এখানে এই গরুটা নতুন নিয়ে আসছি, গরুটা মনে করেন যে যার বাড়িতে আছে কৃমিনাশক খিলাইছে কি না খিলাইছে, সেজন্যই তো না খিলাই তো আগে খিলান যাবে না বুট,
জি জি
নয় ওটা জীবন ওটা মানে বুটটা খিলাবেন, বুটের হিটটাও খাই নেবো কৃমিটা।
হ্যাঁ
মূলত কৃমি খালি গেলা গরুর হিট আসে কম।
জি।
এখনো হিটে আনেনি,
সুপ্রিয় দর্শক, এই সাদ্দাম ভাইয়ের এই গরুটা কিন্তু আজ থেকে 2 দিন হয় কৃমিনাশক করছে।
হিটে আনবে কিভাবে? 100% গ্যারান্টি, হিটে আনাই যাবে যদি আপনারা এইভাবে হিটে আনেন।
তা কৃমিনাশক করার পরেই কিন্তু এই হিটে আনার পদ্ধতি করা যাবে না।
আপনারা অবশ্যই ভিডিও 2 পাবেন যে কিভাবে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো যে কিভাবে ছোলা বুট দিয়ে গরু হিটে আনে।
কৃমি থাকলে তাহলে এই ছোলাগুলো কাজ করবে না। তা আপনারা আপনাদের গরু অবশ্যই প্রথমে কৃমিনাশক করে নেবেন।
এটা ভাই আপনারা দেখবেন রহরহ ভিডিও দেওয়া আছে, অনেকের গরু হিটে আসে না, ডাক্তার দেখে শেষ করছে।
ঠান্ডার দিন, ঠান্ডা আবহাওয়া দেখে বাসি পেটে ভালো ধরনের কৃমিনাশকগুলো করে তারপরে 6 থেকে 7 দিন রেস্টে থাকার পরেই কিন্তু আপনারা এই পদক্ষেপ নেবেন, এই ছোলা বুটগুলো খিলাবেন, ইনশাল্লাহ হিটে আসবে।
তো ইনশাআল্লাহ কিছু প্রাকৃতিক উপায় রয়েছে, গাছ গাছালি দিয়েও কিন্তু হিটে আনা যায়, তারপরে ছোলা বুট দিয়ে হিটে আনা যায়, মেলা পদ্ধতি আছে।
তা সাদ্দাম ভাই কিন্তু আজকে আমরা প্রতিবেদনের জন্য আসছি, যেহেতু কৃমিনাশক করা হয়েছে 2 দিন হয়।
যে পদ্ধতি অবলম্বন করে আপনারা আপনাদের গাইগুলো হিটে আনতে পারবেন।
তা তিনি কিন্তু বললো যে আমি প্র্যাকটিক্যালি দেখাইতে পারলাম না যে কিভাবে ছোলাগুলো খাওয়াচ্ছি, নিয়ম কানুনগুলি বলে দিল।
শখের গাই কিনলেন এত টাকা দিয়ে, যদি হিটে না আনতে পারেন, বাছুর না হয়, তাহলে তো ভাই গাই পালন করে লাভ নাই।
তা ছোলা বুট যখন খিলাবে আজ থেকে 5-7 দিন পরে, তখন কিন্তু আপনাদেরকে ভিডিও 2 দেওয়া হবে, যে প্র্যাকটিক্যালি দেখানো হবে যে আসলে ছোলা বুট খিলাচ্ছে কিনা, তা কতটুকু কার্যকরী।
গাই পালনের লাভ হলো মূলত গাভী ভরা থাকবে, হিটে থাকবে, বাছুর বাচ্চা পাবেন এবং সেটা বড় হবে, লালন পালন করে বিক্রি করে অনেক লাভবান হওয়া যাবে এবং পাশাপাশি দুধ দহন করা যাবে।
এই অপেক্ষায় ইনশাআল্লাহ আপনারা ততদিন ভালো থাকবেন এবং এই ভিডিও 2টা দেখবেন যে কিভাবে ছোলা বুট দিয়ে গরু হিটে আনতে হয়।
তো এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে, গাভী হিটে আনবেন কিভাবে।